শেখ, আমার আমার মা মারা গিয়েছেন, এক বছর হবে। এই সপ্তাহে এখন আমি কোনো কাজ করলে বেশি নেকি পাবো?
দেখেন, বলছেন যে আমার আম্মা মারা গেছেন, আল্লাহ রহম করুন। প্রত্যেক মুমিন মুমিনা, মুসলিম নর এবং নারী যারা ইমানের অবস্থায় চলে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, কবর আযাব থেকে রক্ষা করুন। এক বছর পুরা হয়েছে, এখন আমি এই সপ্তাহে কি আমল করব? না, বছর পূর্তিতে বিশেষ আমল করব, এটি বিদাত। এমনকি সুন্নতি কাজগুলো যদি করেন, কিন্তু যখন বছর পুরা হচ্ছে মৃত্যু বার্ষিকী, তাহলে এটি বিদাত। জন্মবার্ষিকী পালন করা বিদাত, হারাম। ওই মৃত্যু বার্ষিকী পালন করা হারাম। দান করবেন, গোটা বছর দান করবেন, এই নয় যে এক বছর পুরা হইলো, এই মাসে মারা গেছিল, এই দিনে মারা গেছিল, এই জন্য এই দিনে বেশি দান সাদকা করব, এই দিনে আমি মসজিদ মাদ্রাসায় দেব, না না। আর যেগুলি প্রমাণিত সেগুলি করবেন, সেটা হচ্ছে দান সাদকা করবেন, কিন্তু খাবার দাবার তৈরি করে ভোজবাজ করা সেটা কোনোদিনই জায়েজ নয়। সেটা বছর পূর্তি তো জায়েজ নয়, চল্লিশে তো জায়েজ নয়, তিন দিনও জায়েজ নয়। আর অনির্দিষ্ট কালো যে গ্রামবাসীকে খাওয়াচ্ছি কার নামে, মায়ের নামে, বাপের নামে, এসবগুলি হারাম কাজ। এগুলো আসলে হিন্দু আপনার সভ্যতা, হিন্দুদের থেকে এসেছে। মরার নামে খাবার দাবার, এটি হিন্দুদের সভ্যতা, এটি ইসলামের সভ্যতা নয়। আর ইসলামের ইতিহাসে ছিল না, আর ইসলামের শরিয়াতে ছিল না, না হানাফি মযহাব আছে, না শাফি, মালিক, হাম্বলি মযহাব, কোন মযহাব নেই ভোজ করে খাওয়ানো। সুতরাং এই বেদাতি কাজ করে আপনি আর নেকি পৌঁছাতে পারবেন না, বরং হারাম কাজ। আমার একটি আলোচনা আছে, শুনবেন। জি, ইসালে সওয়াব, শরীয়ত সম্মত কোরআন হাদিসের আলোকে ইসালে সওয়াব মানে কিভাবে নেকি পৌঁছাবেন আপনি। আর এই কোরআন খানি করে সব কয়েক কয়েকজন হাফেজকে ডাকলেন, মাদ্রাসার ছাত্র বা শিক্ষকদেরকে, মৌলবি আর কারীদেরকে, আর আপনি কোরআন পাঁচ পারা করে ভাগ করে দিলেন, চার পারা তিন পারা করে ভাগ করে দিলেন, আর সবকে ধুমধাম করে খাওয়িয়ে একটা কোরআন খতমে কোরআন করে করালেন, এটাও বেদাতি তরিকা, এটাও কোনো তরিকা নয়। এই তরিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, জীবনে করেছেন? কোন সাহাবা আবু বকর, উমর, ওসমান, আলী করেছেন? তাহলে কেন এরকম কাজ করেন যেই কাজ না নবী করেছেন না চার খলিফা করেছেন? সেই যুগে খাঁটি ইসলাম ছিল না, পরে খাঁটি ইসলাম এসেছে। বোঝার চেষ্টা করুন। যার ফলে সুন্নতি তরিকায় নেকি পৌঁছাবেন, সেটা হচ্ছে দান সাদকা করে, না হলে দোয়া করে, সংক্ষেপে বলছি, হ্যাঁ, মা বাবার জন্য দোয়া করেন, আর না হইলে হজ করে, উমরা করে, বদলি হজ বদলি উমরা করে, হ্যাঁ, নফলও করতে পারেন আপনি, বদলি হজ বদলি উমরা তো একবার না হয় ফরজ, বাকিটা আপনার নফলও করতে পারেন, আপনি বারবার করতে পারেন। আপনি নিজের একবার দুইবার করে নিয়েছেন, এখন আমার আম্মার জন্য একটা উমরা করছি, সুবিধা নেই, আমার বাবার জন্য একটা উমরা করছি, আমার দাদা বা নানা নানির জন্য এক উমরা করছি, জায়েজ আছে। যেগুলো দিয়ে নেকি পৌঁছানো হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলি করবেন, খেয়াল খুশি কাজ করবেন না। জি।